আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই খবর দেখেছেন যে যুগান্তরে একটা সংবাদ প্রচার হয়েছে। সংবাদটা এইরকম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে ভালোর মধ্যে যে বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে একটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মসজিদের ইমাম সাহেবের একটা খবর যুগান্তরে দেখলাম। তো ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, আপনারা হয়তো অনেকে দেখেছেন। তো আমি দেখলাম যে ইমাম সাহেব উনি নামাজ শেষ করে, এশারের নামাজ শেষ করে বাসায় চলে গেছেন। তো মসজিদেই যে মহিলাদের নামাজের ব্যবস্থা করা থাকে, তো সেখানে একজন ছাত্রী সে এশারের নামাজ পড়ে ঘুমিয়ে গেছিল। তো তারা যেটা খবরে লিখছে, সে ছাত্রী অসুস্থ ছিল, সে স্বীকারোক্তি দিয়েছে আর কি। তো এই জন্য সেই ইমামের সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে সেই ইমামকে। তো আমার প্রশ্ন হচ্ছে যে নামাজ শেষে ইমাম সাহেব বাসায় চলে যাবে, এটাই তার দায়িত্ব, কারণ নামাজ শেষ, তার দায়িত্ব শেষ, আবার পরের ওয়াক্তে তার দায়িত্ব শুরু হবে। তো সেক্ষেত্রে আমার প্রশ্ন ছিল যে ইমাম সাহেবকে কেন অব্যাহতি দেওয়া হলো নামাজ পড়ানো থেকে? কারণ সাধারণত নামাজ শেষ হয়ে গেলে যারা পাহারাদার থাকে অথবা খাদেম সাহেব থাকে তারা কিন্তু এগুলো দেখাশোনা করে যে মসজিদে কেউ আছে কিনা, লাইট ফ্যান বন্ধ করা, তালা মারা। তো আমার কাছে খুব কৌতূহলী একটা বিষয় হচ্ছে যে খাদেম, ইমা, মুয়াজ্জিন অথবা পাহারাদারদের কোনো ব্যবস্থা হলো না, কিন্তু ইমাম সাহেবকে কেন অব্যাহতি দেওয়া হলো? তো আপনারা যারা খবরটা দেখেছেন তারা দেখেছেন যে ইমাম সাহেব কিছু নাকি কিছুদিন পূর্বে ওই মসজিদে অনেক একটা অনুষ্ঠান ছিল, অনেক মেয়েরা নাকি মেম্বারের সামনে বসেছিল। তো তিনি বলেছিলেন যে ইসলামে মেয়েদের সামনে মানে মেম্বারের সামনে বসা বা মসজিদে প্রবেশ করা এটা ইসলামে সমর্থন করে না। এইরকম একটা বক্তব্য দেওয়ার পর থেকে তার উপর কিন্তু একটা ক্ষোভ, রাগ ছিলই। তো সেই ক্ষেত্রে আমি মনে করি বা সকলে মনে করছেন যে হয়তো এই জন্যই তাকে একটা ই দেখে তার একটা কোনো রকম একটা ইস্যু খুঁজে তার চাকরিটাকে জানেন নষ্ট করা হয় বা চাকরি থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়, যেটা আর কি। যদিও অব্যাহতিটা সাময়িক দেওয়া হয়েছে, কিন্তু আমি মনে করি হয়তো ইমাম সাহেবের চাকরি থাকবে না। তো আমার কাছে এটা খুব হাস্যকর একটা বিষয়, কারণ আমি নিজেও হাসছি কথাটা বলতে বলতে, যে এইরকম একটা বিষয়ের জন্য একজন ইমামকে অব্যাহতি দেওয়া এটা আসলে মনে হয় ঠিক না। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।